টমেটো।
আমি এখন আসছি টমেটোর ক্ষেতে। এটা কি টমেটোর ক্ষেত বলা হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ফলন আমাদের টমেটোয়, খুব উন্নত মানের জাত।
চমৎকার ফলন। আমাদের উলপুরের এরকম টমেটোর চাষ খুব কম হয়, হয় না বললে চলে। এগুলো বিশেষ করে দেখা যায় তো কোথায়, রঘুনাথপুর ওই অঞ্চলে দেখা যায়। তা আমি আমাদের উলপুরে চাষ হচ্ছে।
এখন আমাদের উলপুরেই
তো এখন যে খেতে আসছি এই ক্ষেতের মালিকের নাম কি? অভি অভিরায়।
অভিরায় অভিরায়
অভিরায়ের ঘের দেখেন কি পরিমাণ টমেটো, কত চমৎকার।
ছিঁড়া হয়েছে অনেকবার, টমেটো প্রায় শেষের দিক।
যে এখনো উৎপাদন মানে কাটা ছেঁড়া হয়ে গেছে, তাই তো? এই জন্য পাকা পাকা পাকাতা নাই, দেখতে পাচ্ছেন।
হুম, ছেঁড়া হয়ে গেছে।
এখন আসলে সব
আর এটি প্রায় টমেটো গাছ শেষের দিক, দেড় দুই মাস অলরেডি হচ্ছে।
দেখেন।
এখন অল্প কিছুদিনের মধ্যে টমেটো প্রায়
আসলে আমাদের অঞ্চলে মানুষ তো শুধু ধানের উপর নির্ভরশীল, তারা অন্য অন্য ফসলের দিক গুরুত্ব তেমন দেয় না।
না
কিন্তু নতুন একটা চাষ পদ্ধতি টমেটোর চাষ বেশ সফল নাকি?
টমেটো এটা খুবই, হ্যাঁ হ্যাঁ, এখানে চারশো শো।
কতগুলো চারা আছে পারে? চারশো চারা।
জি, খরচ হয়েছে আনুমানিক ষাট হাজার টাকার মতো।
খরচ কিরম হয়েছে? ষাট হাজার টাকা খরচ।
হ্যাঁ, বিক্রি হয়েছে আনুমানিক পঞ্চাশ হাজার টাকার মতো বিক্রি হয়েছে।
তাই বিক্রি হয়েছে এখন তো কত?
আরো এক দেড় মাস বিক্রি করা যাবে।
পঞ্চাশ হাজার টাকা বিক্রি হয়ে গেছে, মানে চালানের কাছাকাছি চলে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো এক দেড় মাস বিক্রি করা যাবে।
আরও এক দেড় মাস বিক্রি করা যাবে।
এখন টমেটোর দাম তো কমে গেছে, এই জন্য আমরা খুবই একটু ক্ষতিগ্রস্ত হয়েছি।
দাম কমে, কয়দিন আগে তো দাম বেশি নিয়ে তো মানুষের কষ্ট ছিল, এখন দাম কমে যাওয়া কষ্ট হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দাম ছিল, এখন এই দামটা, হ্যাঁ হ্যাঁ, এখন টাকাটা কমে যাচ্ছে।
তা দাম কমলে কৃষকের কষ্ট হয়, আর দাম বাড়লে মানুষের কষ্ট হয়, ভারী সমস্যা নাকি?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমাকে মনে করো যে কষ্ট, সে কষ্ট তুলনার দাম পাচ্ছে না।
তা কীরকম বোঝা যায় যে লাভ হবে সেরকম সম্ভাবনা আছে?
এখন পঁচিশটা ছাব্বিশটা সাতাশটা মাত্র বিক্রি করতে হচ্ছে।
পঁচিশ ছাব্বিশ টাকা। প্রথমে কত করে বিক্রি করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, প্রথমে আশি টাকা, নব্বই টাকা, আশি টাকা।
প্রথমে কত করে বিক্রি করছিলেন? এখানে কৃষি অফিস থেকে পরামর্শক হিসেবে কেউ আসে?
হ্যাঁ, মনে করো যদি তাকে বলা হয় কোনো সমস্যা আছে, তৎকালীন চলে এসে আমরা কেউ আনি নেই, আমাদের প্রয়োজন হয় নাই, আমরা নিজেরাই বুঝছি।
মানে পরামর্শের জন্য তাৎক্ষণিকভাবে তারা চলে আসে, তাই তো? তারপর দেখতে পাচ্ছেন বিশাল এখানে কত ধরনের সবজি চাষ হচ্ছে। এখানে লাউ চাষ হচ্ছে,
হ্যাঁ, এগুলোকে শেষ প্রায় শেষের দিক, আবার নতুন করে নতুন করে এবার এই যে খুঁজতাছি, এই যে আবার ফিরে নতুন করে খুঁজতেছি, এই জায়গায় আবার কুমড়ো হবে, শসা হবে।
লাউ শেষের দিক না? এই স্যার আমাকে এইগুলো কি চাল লাগানো হবে এখানে? কুমড়ো হবে, তার মানে ফসল একটা পর একটা থাকবে, তাই তো?
হ্যাঁ, এই যে একটা শেষ হয়েছে, একটা লাগানো হবে। এই যে
একটা ছিল টমেটো ছিল, লাউ ছিল, পুঁইশাকও ছিল, যে পুঁইশাক না?
ছিল পুঁই শাকও ছিল, এখন আমরা সব দেবো, ই দেবো, কুমড়ো দেবো আর হলো শসা দেবো, হাইব্রিড শসা।
কী হবে এখন? এখন সামনে এই যে ফুল ধরে গেছে না
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে প্রায় কাঁচা গেছে।
শেষের দিকে, মানে লাল শাক, এটা কি বলে পুঁই শাকও শেষের দিকে।
এটা পুঁই শাক।
আর এই পুকুর পাড় দুই পাশে ভাগ করা না, এই পাশে মাছ চাষ হচ্ছে, এই পাশে কি মাছ?
হ্যাঁ, দুই পাশে দুই পাশে সাদা মাছ।
গেটের সাদা মাছ, মানে রুই কাতল মৃগেল এইগুলো সাদা মাছ, সরপুটি বাটা এগুলো সব প্রকার আছে।
হ্যাঁ, আগে আমরা তেলাপুই মাছ ছাড়ছিলাম। হ্যাঁ, মেয়ার সব প্রকারের আছে, রুই মাছ, কাতলা মাছ।
তারপরে এখানে আর কি আছে? কফিও চাষ হয়েছে দেখলাম, কফি না, গোল কফি।
হ্যাঁ, এই যে কপি আছে, ওলকপি আছে। হ্যাঁ, আমরা প্রায় পাতাকপি আছে, ফুলকপি আছে, আলু আছে, পেঁয়াজ আছে।
এখন কি মনে হচ্ছে এরকম মানে নতুন যারা চাষ করতেছে তাদের ব্যাপারে কোনো পরামর্শ আছে?
হ্যাঁ, অবশ্যই এই চাষ করলে মনে করেন মানুষের কাজ করা লাগে না, আমরা নিজেরাই স্বাবলম্বী হই।
হুম,
আমরা মনে করেন মানুষের কৃষিদের যা লাগে না, আমরা এটা মনে করেন বছরের সাথে দুই লাখ টাকা যদি ইনকাম করতে পারি, খাই করছে আমরা।
মানে কেউ যদি চাষ করে টমেটো তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা আছে নাকি?
হ্যাঁ, অবশ্যই এই টমেটোটা খুব ভালো। এই টমেটো চাষ করলে যে কোনো লোক, এটা হচ্ছে হাইব্রিড।
এই টমেটো কি জাত? হাইব্রিড ডায়মন্ড টাইমন্ড এরকম কোনো নাম নেই?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ই ডেল্টা।
ডেল্টা উন্নত মানের।
হ্যাঁ, খুবই উন্নত মানের।
তারপরে দেখতে পাচ্ছেন এই দেখেন যে সাথী ফসল হিসেবে গোলকপি, তাতে পাতাকপি চাষও করা যায়,
হ্যাঁ, পাতাকপি চাষও করছি, পাতাকপি ফুলকপি সবই প্রায় শেষের দিক, আমরা উঠিয়ে নিয়ে।
ফুলকপি শেষের দিক। দারুণ ব্যাপার। এই এখানে তো অনেক কিছু আছে, এখানে কি আছে? পেঁয়াজ, পেঁয়াজ তার সাথে পাতাকপি,
হ্যাঁ, এই যে এই যে পেঁয়াজ লাগাইছি, পাতাকপি আগে ছিল সব উঠে ফেলাইছি, দুইটা আছে আর কি।
এ রে ফুলকপিও আছে এখানে।
ফুলকপিও আছে,
তারপর দেখতে পাচ্ছেন এখানে ফুলকপি, সুন্দর সুন্দর ফুলকপি, মানে এগুলো বিক্রি হয়ে গেছে তাই তো?
এগুলো সব উঠোনো হয়ে গেছে এই জায়গাতে। হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়ে গেছে, কিন্তু আমরা দুই টাকা পাঁচ টাকা পিস বেশি, আমরা খুবই লস,
অবশিষ্ট যেগুলো রয়ে গেছে। ও এখন ও ফুলকপির দাম তো খুব কম, মানে এখানে আলুর চাষ হয়েছে, আলু।
খুবই কম। আমাকে আজ লোক উঠে ফেলাই দিছি, মাছ রে খাই দিছি।
মানে দেখেন একটা আসলে ইচ্ছা থাকলে কত কিছু না করা সম্ভব।
হ্যাঁ, এই যে আলু
এখানে যে লা ইসের চাষ হয়েছে, আলুর চাষ, আলুর ভিতরে পেঁয়াজ, চমৎকার সুন্দর।
পেঁয়াজ
আসলে আরও সুন্দর ঘের, মানুষকে অনুপ্রেরণা দেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন দূরে অভি রায় সে পানি দিচ্ছে।
নতুন করে আবার এই শশার বীজ তৈরি হবে, এই যে মাটি খুঁড়ছে, শস্য পাশ দিয়ে দেওয়া আছে, পাশ দিয়ে দু একটা সরবিকলা গাছও দেওয়া আছে, যাতে সরবিকলা হয় দেশে, দেশীয় কলা চাষি যারা।
এখানে আবার শস্যও লাগাইছে, বেগুন আছে, মানে কোনো কিছু বাদ নাই। পাশে ধানের জমি, আর এই পাশে হচ্ছে টমেটোর পাশাপাশি কত ধরনের ফসল উৎপাদন করা হয়েছে। আসলে পরিশ্রম করলে যে সফলতার মুখ দেখা যায় তার জ্বলন্ত প্রমাণ হচ্ছে কৃষ্ণ
পেঁপে আছে, হ্যাঁ এই যে পেঁপে আছে দেখেন, পেঁপেটা একটু দেখান।
মৃধা আর হচ্ছিল অভিষেক রায়।
হ্যাঁ, কৃষ্ণ মৃধা অভিরায় দুই ফ্রেন্ড।
এই যে টমেটো, এটা কি পেঁপে, দেখেন কত চমৎকার হাইব্রিড যেতে যে ঢাকনায় আটকায় দেওয়া হয়েছে কেন?
এটা হচ্ছে পেঁপে উন্নত, ওই একটাই দেওয়া হয়েছে কেন, ওই পেঁপে যাতে ওই অন্য কেউ ছিঁড়ি না না যায় এবং মানুষে যাতে ছিঁড়তে না পারে।
পাখিতে পাখিতে বা মানুষের সহজে ছিঁড়তে না পারে। দেখেন কত চমৎকার যত্ন সহকারে পেঁপেগুলোকে ঢেকে দেখা হয়েছে যাতে পাখিতে খেতে না পারে।
হ্যাঁ, নিচে দিয়ে নিচে দিয়ে আবার ওই যে ই দেওয়া হয়েছিল সরষা।
চমৎকার। সরিষা, কি জাতের পেঁপে?
এটা হচ্ছে হাইব্রিড পেঁপে বীজ।
হাইব্রিড পেঁপে না?
হ্যাঁ, হাইব্রিড
হাইব্রিড পেঁপে দেখেন। সরবি কলা, আসলে আদর্শ ঘের বলতে যা বোঝায়, যেখানে সব কিছু আছে, মানে যত দূর সম্ভব হয়েছে সব কিছু তারা চাষ করার চেষ্টা করছে।
উন্নত জাতের খুবই। হ্যাঁ হ্যাঁ, অনেক গাছ তো
মানে একটু জায়গাও তারা ফাঁকা রাখবে না, যা জায়গা যাতে অপচয় না হয় সেরকম একটা ব্যাপার।
না, হ্যাঁ একটু জায়গা ফাঁকা রাখা যাবে না।
আবার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় তারা পরিপূর্ণ সৎ ব্যবহার তারা করছে। এটা হচ্ছে কাকতারুয়া, ফসল রক্ষার জন্য কাকতারুয়া।
এই যে কাকতরুয়া দেওয়া হয়েছে যাতে পাখি বক্কা ইন্দুর না আসে।
আগে সচরাচর দেখা যেত, এখন খুবই কম দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আমাদের ব্লগটি এখানে আমরা শেষ করব। সবাইকে পাশে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।